তালাকের বিষয় সম্পর্কে বা তালাকের আইন সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন। তালাক কত প্রকার ও কি কি, তালাকের বিষয়বস্তু সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা। স্বামী কর্তৃক তালাক এবং স্ত্রী কর্তৃক তালাক এবং যৌথ তালাকের বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোন তালাকের মাধ্যমে আপনার কোনো আইনি জটিলতা থাকবে না। স্বামী স্ত্রীকে তালাক দিতে পারে বা স্ত্রী কিছু আইনি প্রক্রিয়া অবলম্বন করে স্ত্রীও তার স্বামীকে তালাক দিতে পারে। স্ত্রী যখন তার স্বামীর সাথে গরমিল লেগে যায় বা বনিবনাত হয় না, তখন স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারে। অপরদিকে দেখা যায় স্ত্রী এবং স্বামীর মধ্যে যখন গরমিল, বিবাদ এবং মনোমালিন্য দেখা দেয়, তখন দেখা যায় স্বামীও তার স্ত্রীকে তালাক দিতে পারে। এটাকে আইনের ভাষায় স্বামী কর্তৃক তালাক বা স্ত্রী কর্তৃক তালাক বলা হয়ে থাকে। এইভাবে যদি আপনারা তালাক দিতে চান তাহলে নোটারি পাবলিকের মাধ্যমে এবং কাজী অফিসে নোটিশ পাঠানোর পর থেকে ৯০ দিন পর এই তালাক কার্যকর হয়। এ সময়ের মধ্যে সালিশ পরিষদের মাধ্যমে সমঝোতার চেষ্টা করতে পারেন যদি আপনার মিল মহব্বত বা একসাথে যদি হতে চান। এছাড়াও আরেকটি তালাক হলো যৌথ তালাক। যৌথ তালাকনামা বলতে বোঝায় পারস্পরিক সম্মতিতে স্বামী স্ত্রী উভয়ের স্বাক্ষরিত একটি লিখিত আবেদন। অর্থাৎ এই তালাকটি স্বামী স্ত্রী উভয়কে বিবাহ বিচ্ছেদের ব্যাপারে একমত থাকতে হবে। উভয় পক্ষকে কাজী অফিসে উপস্থিত হতে হবে বা একজন আইনজীবীর মাধ্যমে আপনার এই তালাকটি কার্যকর করতে পারেন। তবে সবচেয়ে বেশি ভালো হয় যৌথ তালাক। যখন আপনাদের মধ্যে বনিবনাত হবে না, গরমিল হবে, তাহলে উভয় পক্ষ মিলে একে অপরের সহিত বসে আলাপ আলোচনার মাধ্যমে যার যে পাওনা ধাওনা রয়েছে সেটা পরিশোধ করে, অর্থাৎ স্বামী কর্তৃক স্ত্রীর যে পাওনা রয়েছে তার দেনমোহর, তার করপোষ বা ভরণ পোষণ সহ যেগুলো পাওনা রয়েছে এগুলো সম্মিলিতভাবে স্ত্রীকে পরিশোধ করে আপনি যদি যৌথ তালাক দিতে পারেন তাহলে আপনার বিরুদ্ধে আপনার স্ত্রী কোনো ধরনের আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে না। এখন কথা হলো, তালাক দিতে আপনার কি কি কাগজপত্র বা কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে। তালাক অবশ্যই আপনি যদি দিতে চান তাহলে আগে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে আপনি আসলে তালাক দিবেন কিনা। সর্বসাকুল্য ভেবে চিন্তে যদি আপনি সম্মত প্রকাশ করেন যে না, আপনি তালাক দিবেন, তাহলে আপনার যে বিবাহ করেছিলেন সে বিবাহের কাগজটা লাগতে পারে, পাশাপাশি আপনার দুজন সাক্ষীর প্রয়োজন পড়বে। এগুলো হলেই আপনি কিন্তু তালাক দিতে পারবেন। আর যদি যৌথ তালাক দিতে চান তাহলে স্বামী স্ত্রী উভয়ের প্রয়োজন পড়বে এবং সাক্ষীর প্রয়োজন পড়বে। আশা করি খুবই সংক্ষিপ্তভাবে আপনারা এই বিষয় সম্পর্কে অবগত হয়েছেন। যদি এই বিষয়ে আরও জানতে চান তাহলে কমেন্টস করেন। এছাড়াও লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত বিষয় সম্পর্কে জানতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।